ভারতের প্রসিদ্ধ গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াতে রোহিত শর্মারে নিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছে এবং এই নিউজে যেইটা বলা হয়েছে সেইটার জন্য কিন্তু বেনিফিশিয়াল হবে বাংলাদেশ। আসলেই সত্যি বলতেছি ভাই। তো চলেন দেখে নেই টাইমস অফ ইন্ডিয়ার এই রিপোর্টে আসলে কি বলা হয়েছে এবং সেটার থেকে কিভাবে বেনিফিটেড হবে বাংলাদেশ। যেমন হেডলাইনটা আগে পড়ে শোনাই। হেডলাইনে কি বলতেছে, মানে রোহিত শর্মার একটা কোটেশন দিয়ে হেডলাইনটা করছে, সেখানে বলা হইতাছে not going to be I P L kind of scores here, Rohit Sharma highlights challenging conditions ahead of T twenty World Cup opener. Bharat আয়ারল্যান্ডের বিপক্ষে আজকে খেলতে নামবে এবং তার আগে প্রেস কনফারেন্সে হয়তো এই কথাটা রোহিত শর্মা বলছে। সেখানে হেডলাইনের প্রতিবাদ অনেকটা এরকম যে আইপিএল এ যে ধরনের স্কোর হয়েছে সেই ধরনের স্কোর এইখানে হবে না এবং কন্ডিশনটা বেশ চ্যালেঞ্জিং। এই কথাটা রোহিত শর্মা কেন বলছে সেইটার ডিটেইলস হয়তো নিউজের মধ্যে আছে এবং দেখি রোহিত শর্মা আসলে কি বুঝাইতে চাইছে যে এখানে আইপিএল এর মতো স্কোরটা হবে না এবং এর থেকে বাংলাদেশের আসলে বেনিফিটটা কি এবং বাংলাদেশ কিভাবে এখান থেকে সুবিধাটা পাবে সেটাও দেখতেছি। হ্যাঁ, একটা কোটেশন দিয়ে শুরু করি। Certainly it doesn't look like a place where you can score easily, so we have got to be a little mindful of that and see what best we can do. This is what the experience in dressing room is all about and we have got a lot of that. সোজা সাপটা কথা বলতেছে, এখানে রান করা ইজি হবে না, ঠিক আছে, এবং আমাদের অনেক এক্সপিরিয়েন্সের দরকার ড্রেসিং রুমে প্লাস মাঠে, যেটা আমাদের আছে, এরকম কিছু বলতে চাইতেছে রোহিত শর্মা। এবং আরো একটা কোটেশন পড়ে শুনাইতেছি, এটা শুনলে হয়তো বিষয়টা একটু ক্লিয়ার হবে। We all are coming off playing in I P L where a lot of runs were scored. So it's important to have that balance, understand what is required here. It's certainly not going to be I P L kind of scores here. So we are very mindful of that and we just need to assess as quickly as possible and then bring your game into the picture. তারপরে বাংলাদেশের সাথে যে ওয়ার্ম আপ ম্যাচটা আছে সেই ওয়ার্ম আপ ম্যাচের পিচের কথা উল্লেখ করে বলছে, When we played the game with Bangladesh, all the three spinners bowled two overs each. It wasn't that easy to hit them. And in yesterday's match, মানে শ্রীলঙ্কা ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচের কথা বলতেছে, the spinners were also took wickets. এই হলো অবস্থা। আশা করি বুঝতে পারছেন রোহিত শর্মা কি বুঝাতে চাইছে। রোহিত শর্মা প্রথমে যেটা বুঝাতে চাইছে হলো আইপিএল এর মতো হাই স্কোরিং ম্যাচ হবে না, মানে দুইশো বিশ, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, দুইশো ষাট, দুইশো সত্তর এরকম রান এবারের ওয়ার্ল্ড কাপের পিচগুলাতে হওয়ার সম্ভাবনা খুব কম। যদি সেরকম কিছু হয় তাহলে বাংলাদেশের জন্য বেনিফিশিয়াল। কেন বলতেছি, কারণ বাংলাদেশে দুইশোর উপরে রান করার ক্যালিবারটা আসলে খুব বেশি নাই। হয়তো বা পাঁচ দশ ম্যাচে এক ম্যাচে বাংলাদেশ দুইশো দুইশো বিশের কাছাকাছি করে ফেলায়, দুইশো বিশের উপরে সহসা করতে পারে নাই মনে হয়।
এই যদি অবস্থা হয় সেক্ষেত্রে লো স্কোরিং ম্যাচগুলো বাংলাদেশের জন্য বেনিফিশিয়াল হবে। কারণ ধরলাম আমাদের টপ অর্ডার ভালো খেলে ফেলাইছে, হ্যাঁ টপ অর্ডার ভালো খেললে বাংলাদেশের ব্যাটিং ইনিংসটা কিন্তু লম্বা হবে। সেক্ষেত্রে একশো সত্তর, আশি, নব্বই, দুইশোর কাছাকাছি ইনিংস কিন্তু বাংলাদেশ খেলছে, অনেক খেলছে, তাই না? তো সেরকম যদি কিছু হয় তাহলে কিন্তু এই ওয়ার্ল্ড কাপের পিচ হিসাবে সেটা স্ট্যান্ডার্ড স্কোর, এবং যে পিচে স্ট্যান্ডার্ড স্কোর বাংলাদেশ করতে পারবে, বাংলাদেশ কিন্তু ওই ম্যাচে খুব ভালো আউটপুট দিতে পারবে। সো আমি রোহিত শর্মার কথা শুনে আমি আশাবাদী যে ভাই হাই স্কোরিং পিচ নাই, পাটা পিচ নাই, হাইওয়ে পিচ নাই যেটাতে অনেক রান হয়ে যাবে, বাংলাদেশের নাগালের বাইরে থাকবে। তো রানটা এরকম হবে যে খুব চ্যালেঞ্জিং থাকবে। আর রোহিত শর্মা স্পেসিফিক্যালি বলছে স্পিনাররা এই জায়গায় খুব হ্যান্ডি। সো বুঝতেই পারতেছেন বাংলাদেশ কিন্তু স্পিনারদের ভালোই খেলে মোটামুটি, ব্যাটাররা যারা আছে, কারণ মিরপুরের মতো পিচে দীর্ঘদিন ধরে স্পিন বলে খেলাইতে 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 ব্যাটারদের মধ্যে এটা মাথায় ঢুকায় ফেলাইছে। তো আমার কাছে মনে হইতেছে যে যেহেতু low scoring pitch, low scoring pitch বলতেছি না, স্ট্যান্ডার্ড একশো সত্তর আশি নব্বই এরকমের পিচ বা একশো চল্লিশ থেকে উপরে এরকম পিচগুলোতে বাংলাদেশের ভালো খেলার বাংলাদেশের ভালো খেলার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। সো আমার যে পয়েন্ট অফ ভিউ আছে, এই পয়েন্ট অফ ভিউটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।